এই আমাকে বাড়িতে তো পকেট খরচের টাকা দে না।
হ্যাঁ।
তা পকেট খরচের টাকার জন্য তো কটা টাকা দরকার।
হ্যাঁ, তাহলে চল আমরা মানসি বাড়িতে ডাব মাপ চুরি করে বেচে টাকা ই করি।
তো চল।
চল।
ওই দেখ কয়টা ডাব আছে গাছে।
ওই দেয়া যাচ্ছে বেশি মেলা গাছে টাকা হবে না।
হয় হয়।
তোরা দাঁড়াস নে, নিচে বসে পাহারা দে, মানসি দিয়ে যাবে না দাঁড়ালি। আমি গাছে উঠতেছি, তোরা নিচে বসে পাহারা দে, কেউ আসলে আমারে কবি। ধর ধর ধর।
দে মনি দে, আমার দ্বারা দে, আমি ধরতেছি।
A few moments later.
হ্যাঁ, আজকে তোর বাপের দ্বারা দেই কি বিচার করে। ও হুজুর, হুজুর, ঘরেতে বারো দি, তোমার সাথে কথা আছে।
কি হয়েছে ভাই?
তোমার এই সোয়াল আমার ডাব গাছের তে ডাব চুরিতে যে ধরা খাইছে, আমি যে ধরে নিয়ে আইছি এই জায়গায়।
খুব বড় অন্যায় করেছে, এত বিচার করা লাগবে। তা বাপু দাঁড়াও, আমি দেখে নি এর জন্য আইনের বইতে কি শাস্তি দিয়ে আছে, আমি একটু পড়ে নি, দাঁড়াও।
কি লেখা আছে তুমি আমার একটু পড়ে শোনাও।
এই যে বাবু, এই জায়গায় স্পষ্ট লেখা রয়েছে। তা আমার সোয়াল কি খাইছে আগে তাই শুনে নি আমি।
ওরে ডাব পাড়িয়ে খাইছে।
ও বাবু, এই যা তো লেখা রয়েছে, ডাব খালি মাপ আছে, জুনো খালি গুণা আছে।
তো তাই লেখা রয়েছে ওই জায়গায়। যদি ওই লেখা থাকে তাহলে আজকে ছাড়িয়ে দিয়ে গেলাম।
তোর জন্য আমার এখন এই সোরের সালিশ করতে আসছে। হুজুর মানুষের সম্মান রাখলি তুই, কি গেলি ওই জায়গা?
তুমি আমার পকেট খরচ দাও না, সেই জন্যই তো আমি চুরি করতে গেলাম।
বাবা, আমি তোর কাছে মাপ চাই, আমি তোর পকেট খরচ দিবানি, আর পরের কাছে ডাব মাপ চুরিয়ে দিস নি, আমার ইজ্জত খাইস নি।
A few moments later.
আমার বাপের দ্বারা নালিশ দিছে ওই শামসু চাচা, এবার ওর কাছে আবার চুরি আনবো। চল।
ডাব আমাকে দিকে তাকায় রয়েছে, আজকে চুরি না আনলে নয়, শিগগির ওঠ গাছে।
উঠতেছি। তাহলে আমি উঠতেছি, তোরা আমার থুয়ে কেউ পালাস না আগের বারের মতো, বুঝছিস?
হয় তাই ওঠ, আমরা বসি।
আমি কিন্তু উঠলাম তাহলে।
ধর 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 ধর। দে মনি দে, ধরতেছি, দে মনি দে।
সুখ নেই জীবনে আমার।
তোরে না আগে একদিন ধরিলাম, তুই ডাব চুরি এরিলি, আজকে আবার আইছিস। আগের দিন তো ডাব পাড়িলি আর আজকে জুনো নারকেল পাড়লি। এ চল, আজকে তোর বাপের দ্বারা বিচার দেবো, দেখি কি বিচার করে।
A few moments later.
ও হুজুর, এদিকে আসো, বিচার করে দিয়ে যাও।
এটা কি হয়েছে ও বাপু, কি হয়েছে কও?
তোমার যে সোয়াল আজকেও নারকেল চুরি আসছে।
আরে বাপু, তুমি পড়তে পারো?
না, আমি পড়তে পারি না।
ও ভাই নে, ঘরের থেকে বইটা নিয়ে আয় দি, একটু পড়ে শুনোই।
নাও।
ও বাবু, আমার সোয়াল কি চুরি হারেছে আজকে?
এই যে জুনো চুরি হারেছে আজকে।
এই যে স্পষ্ট লেখা আছে, ডাব খালি মাপ নেই আর জুনা খালি গুণা নেই।
ও হুজুর, তুমি আর কথা ঘুরোয় না। আগে একবার তোমার ধরে নিয়ে আসলাম, তুমি সেদিন কইলে ডাব খালি মাপ আছে, জুনা খালি গুণা আছে। আর আজকের এই যে জুনা সহ ধরে নিয়ে আইছি, আজকের আবার কথা পাল্টাচ্ছ। তোমার সোয়াল রে আমি কিছু করছি নে, একটা ডাবের জন্য আমি কিছু কব না নে, কিন্তু তোমার সোয়াল ধরে তুমি মানুষ করো, এরে প্রশ্রয় দিয়ে না।
ও বাইক নে, বইটা ধর দি।
এই যে তোমার সোয়াল দিয়ে গেলাম।
ওর জন্য ইজ্জত থাকলো না, হুজুর সোয়াল হয়ে তুই ডাব চুরি হারিস। আর কতভাবে তোরে বাঁচাবো?
আব্বা, আমি তা ভুল করেছি তা আমি বুঝতে পারিছি, আমি আর করব না।
বাবা, ভুল বোঝাটাই মানুষের মেন নৈতিকতা। তুই বুঝতে পারিস, আমি খুশি হয়েছি। এমন কোনো ছেলেপেলের সাথে মিশবি নে যাদের জন্য নিজে নষ্ট হইস। সবসময় মনে রাখবি, মান সম্মান টাকায় কিনতে পাওয়া যায় না। ভালো হয়ে থাক, দোয়া করি বড় হ।
আসসালামু আলাইকুম। সবার উদ্দেশ্যে একটা কথা ছিল, সেগুলো আমাদের এই টিম মেম্বার সবার কাছ থেকে শোনেন। মনে করেন যে আমরা বাবা মা হয়েছি, পিতা মাতা হয়েছি, কিন্তু সন্তান কি করে, বাইরে কই যায়, কেউ কিন্তু আমরা খোঁজ খবর রাখি না। শুধু দুইটা খাওয়ায় পড়াইতে দিলে কিন্তু সন্তান মানুষ হয় না। মানুষ ভালো বলতেছে কিনা সেটাও দেখতে হবে। দেখেন আজকে এই যে বাবা খোঁজ রাখে না বিধায় পরের গাছে ডাব চুরি হচ্ছে, এইখানে যাচ্ছে ওইখানে যাচ্ছে। আমাদের সমাজেও তো অনেক চুরি বাড়ছে, শুধু বাবা মা যাতে খেয়াল না করে তার জন্য কিন্তু চুরির সংখ্যা বাড়ছে। এজন্য আসুন আমরা সবাই খেয়াল করি যাতে আমাদের সবার সন্তান ভালো থাকুক, কেউ খারাপ না বলুক। সন্তানকে খারাপ বললে তো আপনারই কাজে গায়ে লাগবে। সবাই সবার সন্তানের দিক খেয়াল করেন, দেখেন সমাজও ভালো থাকবে, সবাই সমাজেরও ভালো বলবে। আর আমাদের আরও অনেকের কাছ থেকে শোনেন সবাই কি বলে।
আমার শুধু একটাই কথা, আপনারা আপনাদের সন্তানদের কষ্ট করে লালন পালন করতেছেন, দেখতেছেন কিনা জানি না যে সঠিক মানুষ হচ্ছে কিনা, আপনারা আপনাদের সন্তানদের খেয়াল রাখবেন।
চান্দু ভাই কিছু বলেন।
সন্তানরা কোথায় যাচ্ছে, কার সাথে মিশতেছে, কিভাবে কি করতেছে, এগুলো একটু খেয়াল রাখবেন। সবার সুস্থতা কামনা করছি।
আমরা আশা করি নিজেরা যদি নিজেদের সন্তানদের ট্যাকেল দিতে পারি, আশা করি সমাজ সুন্দর হবে, সুন্দর একটা মানুষ হবে। কারণ আমরা তো আমাদের সন্তানদের নিয়েই ভবিষ্যৎ মনে করি, সেই ভবিষ্যৎ যাতে নষ্ট না হয় আমরা সেই কাম্যই করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।